নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? ঠিক আছে, কালকে তো এখানে প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা, প্রচুর বৃষ্টি হয়েছে, ঠিক আছে। বৃষ্টি হলে কি হবে, কিন্তু গরম কমেনি জানো বন্ধুরা, কিন্তু প্রচুর গরম এখানে, ঠিক আছে। তো এখানে মৌসুমটা একটু রোদ ওঠেনি, দেখো বন্ধুরা এখানে মৌসুমটা দেখো, তোমাদেরকে দেখাই মৌসুমটা দেখো, রোদ ওঠেনি, ঠিক আছে। দেখো আমি দেখাচ্ছি মৌসুমটা, মৌসুমটা রোদ ওঠেনি তেমন, কিন্তু প্রচণ্ড মারাত্মক গরম, ঠিক আছে, প্রচণ্ড মারাত্মক গরম, দেখলেই বুঝতে পারবে। দেখো আকাশের চাই দেখো, প্রচণ্ড মারাত্মক গরম বন্ধুরা। তো ঠিক আছে, তা তোমরা বন্ধুরা <clears throat> কে কী করছো, ঠিক আছে, সবারই ব্যস্ততা জীবন, কেন আজকে মানডে, সবারই ব্যস্ততা জীবন, ঠিক আছে। কেন আগের দিন সানডে থাকে, তো সবাই একটু মানে ওই দিনটা ছুটি থাকে, সবাই একটু ফ্রি হয়ে থাকে, রিল্যাক্স করে, তার পরের দিনে যে ব্যস্ততা হয়ে পড়ে। তো আমি জানি বন্ধুরা সবাই ব্যস্ত আছো, তো সবাই সবার কাজ নিয়েই ব্যস্ত আছো বন্ধুরা। তো প্লিজ আমাকে জানাও আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, ঠিক আছে, আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিও কার কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো, এ দেখো ফের আমি মিলছি তোমাদের সাথে, ঠিক আছে। এ দেখো, তো চলো ফের আবার মিলছি, ঠিক আছে। সারাদিন কী করি না করে মিলছি, ঠিক আছে, চলো করবো ব্রেকফাস্ট বন্ধুরা, ঠিক আছে। আমি এখন ব্রেকফাস্ট করবো। দেখো ব্রেকফাস্ট কী আছে দেখো, তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো ব্রেড আছে আর আন্ডা ভুজি আছে, ঠিক আছে। তো তোমরা নাস্তা করবে। তা তোমরা কি সবাই কেউ টিফিন খেয়েছো, ব্রেকফাস্ট করেছো বন্ধুরা? তো না করেছো সেটা বলো, ব্রেকফাস্ট করেছো কি করোনি সেটা বলো, ঠিক আছে। দেখছো তো বন্ধুরা মারাত্মক গরম, ঠিক আছে, গরম তো নেওয়াই যাচ্ছে না। আর দেখছো ব্রেড আর আন্ডা ভুজিয়া, ঠিক আছে। কালকেও ব্রেড খেয়েছি, আজকেও ব্রেড, ঠিক আছে। তো চলো, thank you, thank you খুদা, ঠিক আছে। তো কারা কারা ব্রেড আন্ডা ভুজি খাবে চলে আসো আমার সাথে। তো কাদের কাদের পছন্দ সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় কথা বন্ধুরা জানো তো, আমি আর 13 দিন পরে আমি বাড়িতে যাচ্ছি, কলকাতা বাড়িতে, কারণ কলকাতায় আমার বাড়ি, তো কলকাতা বাড়িতে যাচ্ছি।
আন্ডা ভুজিয়াতে কে কে জিরে দেয় আমি জানি না বন্ধুরা, জিরে তড়কা লাগিয়েছে। তো চলো। হ্যালো বন্ধুরা, তো তোমরা কি করছো সবাই বলো? খাওয়া দাওয়া করেছো কি? এখন তো দেখতে গেলে 2:20 হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা কি খাওয়া দাওয়া করেছো? 2:20 হবে। তো আমি নিজে স্নান করেছি, স্নান করে দেখো খাওয়া দাওয়া করতে বসেছে। খাবারটা দেখো প্রত্যেকদিন কুকুরের মতো করে কেমন করে আলাদা করে দিয়ে যায়, এতটা খারাপ লাগে না, খেতে ইচ্ছে করে না জানো তো বন্ধুরা, খুব খারাপ লাগে আমার এরকম খাবার দেখলে। তার মধ্যে দেখাই তোমাদেরকে এসে দেখো ভালো করে দেখো, সবজিতে না আছে মশলা, না আছে মানে সেদ্ধ খায় এরা, মানে বিমারিওয়ালা সবজি, এদের বিমারি থাকে সবার, ওই জন্য বিগার থাকে, এরা বিমারিওয়ালা সবজি খায়, না নুন না ঝাল না তেল না মশলা কিছু। আর এটা ডাল বিমারিওয়ালা, রুটি দুটো, চাওয়াল দুটো কলা দিয়েছি। সবজিটা তোমরা দেখো বন্ধু, তোমরা এরকম সবজি খেতে পারো, ঠিক আছে? মানে মানুষের যে মনে হচ্ছে না বিমারি হয়েছে তাই খা। যাই হোক কী করবো, আমার কপাল খারাপ, নাসিব খারাপ, কিছু করার নেই, যা মিলে সেটাই খেতে হয়। বলো, thank you, ঠিক আছে? তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? না হলে বলো। দেখো এটা কি, দেখো ঝিঙে খোলা ছাড়াই না, তোমরা ঝিঙে খোলা না ছাড়িয়ে খাও, দেখো, ঠিক আছে? Thank you. এখন তো কলকাতাতে খুবই বৃষ্টি হচ্ছে। মায়ের সঙ্গে কথা হয়েছে, মা বললো কলকাতাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আমাদের বাড়ির ওই সাইডে, ঠিক আছে? প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার সাথে বৃষ্টিপাত হচ্ছে, হ্যাঁ, এত বিদ্যুৎ চমকাচ্ছে বা এ হচ্ছে, বজ্রপাত হচ্ছে, কী বলবো, ভয় হচ্ছে আমার তো বন্ধুরা। টিনের ঘর জানো তো, আর কী বলবো, মানে খুবই ভয় হচ্ছে কী হবে না হবে ঘরটাতে।
হচ্ছে ব্যাপার, কিছু করার নেই। দূরে থেকে কাজ করলে মনের মধ্যে শুধু টিক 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 করে জানো। মানে তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন বসে আছি জানো তো, বাড়িতে কেউ নেই, ঠিক আছে, কেউ নেই। দিদি গেছে বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে, ঠিক আছে। তা আমি বসে আছি ঘরে, একাই আছি, ঠিক আছে। এবার জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমার মনটা না অনেকটাই খারাপ বন্ধুরা। কেন বলো তো, আমার সেই ফেসবুক পেজটা না বুঝতে পারছি না কী হয়ে গেছে, বুঝতেই পারছি না, ঠিক আছে। কালকে ওপেন করেছি, খুলেছি ফেসবুক পেজটা, বাট রিলস বানাতে পারছি না ফেসবুক পেজ থেকে, এমনই প্রবলেম দেখা দিচ্ছে, কী হয়েছে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। এই নিয়ে মনটা ভীষণই খারাপ, মানে ট্রাই করছি, ট্রাই করছি, কিছুতেই বুঝতে পারছি না কী হয়েছে, ঠিক আছে। রিলস বানাতেই পারছি না, ঠিক আছে। যে গানের, যখনই গানের রিলস বানাতে যাচ্ছি তো সেখান থেকে মানে আসছে না, হিন্দি গান হোক ইয়া বাংলা গান ইয়া जो भी আসছে না, শুধু ইংলিশ গান চলে আসছে, ঠিক আছে। আমি বুঝতে পারছি না। তো তোমরা যদি জানো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আমি বুঝতে পারছি না বন্ধুরা। তো যাই হোক চলো, তো আজকে এই অবধি, ঠিক আছে। চলো কালকে মিলছে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, ওকে বাই। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, টাটা বন্ধুরা, বাই।